SMART হতে চাও? এই প্রশ্নটা আমি যদি দশজনকে করি তাহলে দশজনের মধ্যে প্রায় সবাই বলবে যে হ্যাঁ, আমি হতে চাই। কিন্তু আমি যদি প্রশ্ন করি যে SMART কিভাবে হওয়া যায়, তাহলে হয়তো কেউই ঠিক ভালো করে গুছিয়ে উত্তর দিতে পারবে না। তো সেই জন্যই এই ভিডিওটা বানানো। এই ভিডিওতে আমি একটা পার্সপেক্টিভ শেয়ার করব যে SMART মানুষটা কিভাবে ভাবে বা SMART মানুষটা জীবনকে কিভাবে দেখে। এই ভিডিওটা পুরোটা দেখে তুমি যদি বুঝতে পারো যে ইন্টেলেকচুয়াল পিপলরা কিভাবে ভাবে বা কিভাবে জীবনের যুদ্ধগুলোকে বেছে নেয়, তাহলে তুমি অটোমেটিকলি তোমার আশেপাশে যারা আছে তাদের থেকে অনেকটা মেন্টালি এগিয়ে যাবে। ইন্টেলেকচুয়াল মানুষদের একটা বড় গুণ হলো তারা ডিফারেন্সিয়েট করতে পারে যে কোনটা তাদের হাতে আছে আর কোনটা তাদের হাতে নেই, কোন কোন জিনিসগুলোকে তারা কন্ট্রোল করতে পারবে এবং কোন কোন জিনিসগুলোকে তারা কন্ট্রোল করতে পারবে না। আমাদের হিউম্যানসদের একটা বাজে স্বভাব হলো আমরা সব কিছুকে কন্ট্রোল করতে যাই, আর কন্ট্রোল না করতে পারলে সেটা থেকে মুভ অন করি না, সেটা নিয়ে আরও বরঞ্চ গজগজ করতে থাকি। এই যে এখন ক্লাইমেট চেঞ্জের জন্য এত গরম পড়ছে, ফিলস লাইক ফিফটির কাছাকাছি, তো এমত অবস্থায় আমরা কি করতে পারি? আমাদের হাতে কি আছে? হ্যাঁ, আমাদের হাতে আছে, আমরা গাছ লাগাতে পারি, কিন্তু এর তো কোনো ইমিডিয়েট সলিউশন নেই গরমের। এই অত্যাধিক গরমের সিচুয়েশনটা তো আর আমাদের হাতে নেই যে আমরা ইমিডিয়েট কিছু করবো এবং এটা থেকে মুক্তি পেয়ে যাব, সেটা তো আমরা পাচ্ছি না। এমতো অবস্থায় অনেকে কী করছে, টেম্পারেচারের স্ক্রিনশট নিচ্ছে এবং সেটাকে স্ট্যাটাস দিচ্ছে এবং অত্যাধিক পরিমাণে হা হুতাশ করছে। আমার মতে এটা ওয়েস্ট অফ টাইম, কারণ এখানে আমাদের তো কিছু করার নেই ইমিডিয়েটলি, তাই তো? তো এটা নিয়ে হা হুতাশ করার কোনো মানে হয় না, আমার মতে এটা পুরো ওয়েস্ট অফ টাইম। এটা তো তো মানা যায়, এটা তো আমি জাস্ট একটা সিম্পল লজিক দিলাম। আরেকটা লজিক শোনো, অনেকে দেখবে এটা নিয়ে কান্নাকাটি করে বা বড্ড বেশি হা হুতাশ করে যে তারা একটা গরিব ঘরে জন্ম নিয়েছে, তারা গরিব, তার মা বাবা একটা মিডল ক্লাস, তো এটা নিয়ে তারা খুবই হা হুতাশ করে যে কাশ আমি একটা ভালো ঘরে জন্ম নিতাম বা সামথিং সামথিং। সে প্রায় বলে যে একটু ভালো ঘরে জন্ম হলে ভালো হতো, কে কোথায় জন্মাবে, কার মা বাবা কত বড় লোক হবে, তো এগুলো তো আমাদের মোটে হাতে নেই, এগুলো তো আমরা ডিসাইড করি না, আমরা চুজ করি না। তাহলে এই সব জিনিসটা কান্নাকাটি করার কোনো মানে আছে কি? হ্যাঁ, আমি গরিব, জাস্ট ফ্যাক্টটা অ্যাকসেপ্ট করা কি বুদ্ধিমানের কাজ না? এই ফ্যাক্টটা যে তুমি গরিব, এটা তুমি যদি অ্যাকসেপ্ট করে নাও, তারপরেই তুমি সলিউশন বার করবে, আচ্ছা আমি গরিব, এখন আমার কি করা উচিত? বড় লোক হতে চাও তো কাজ করো, পড়াশোনা করো। গরিব বলে কান্নাকাটি করে বসে লাভ নেই, যেটা তোমার হাতে নেই সেটা নিয়ে কেঁদে কোনো লাভ নেই। আবার দেখবে যারা একটু কালো তারা সারাদিন অবজেকশন জানাচ্ছে যে আমি কেন কালো বা ভগবান আমায় কেন কালো বানালে। অনেকের আবার হাইট শর্টের প্রবলেম, যে আমার হাইট কেন বাড়ছে না, মেয়েদের তো আবার ছ ফুট ছেলে পছন্দ, আজকাল ট্রেন্ডে চলছে ছ ফুট ছেলের নিচে তার নাকি যাই হোক, রিলেশনে যাবে না। তো অনেকের তো এটা সমস্যা যে তাদের হাইট কেন বাড়ছে না। আবার অনেকে বলছে যে আরে ইয়ার আমায় কত বাজে দেখতে, কেন এরকম হলো, আমার সাথে কেন এরকম হয়, আমায় কেন বাজে দেখতে হলো। যেগুলো তাদের হাতের মধ্যে নেই সেগুলো নিয়ে তারা টাইম ওয়েস্ট করছে। আরে বস, ভালো কোনো স্কিলে কাজ করো, এক গাদা টাকা ইনকাম করো, তারপর তুমি সার্জারি করো, যা ইচ্ছা করো, তখন তোমাকে দেখতে অটোমেটিকলি বিউটিফুল হয়ে যাবে। একটা মিম দেখবে, হার্দিক পান্ডিয়া, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এদের যখন গরিব ছিল, মানে আর্লি এজে ছিল, তখন তো এদের কাছে খুব একটা টাকা কড়ি ছিল না, তো এই টাইমে দেখবো খুব দেখতে বাজে ছিল, ওকে। বাট এখন যেহেতু টাকা হয়ে গেছে, প্রচুর টাকা, তো সেহেতু এখন ওদের লুক দেখো তুমি। তো it's all about how much money you have. দেখতে খারাপ, গায়ের রং কালো, হাইট কেন বাড়ছে না, এইসব ন্যাকা কান্না খেতে কোনো লাভ নেই। সব থেকে লেজেন্ড তো তারা যারা এটা কন্ট্রোল করতে চায় যে লোকেরা তার নামে কি ভাববে। মানে বলে না যে লোকে কি ভাববে, এই লোকে কি ভাববে এটা কন্ট্রোল করতে চায়। তুমি এটা ডাইরেক্টলি কোনোদিনই কন্ট্রোল করতে পারবে না যে লোকে তোমার নামে কি ভাববে, তো এটা তোমার কন্ট্রোলে নেই, লোকে তোমার নামে কি ভাববে। তো জাস্ট do your work না, let them think what they can think, just don't give a fuck. Final conclusion, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে বুঝতে পারি যে সারাদিনের কোন কোন পার্টগুলো আমাদের কন্ট্রোলে বা সারাদিনের কোন কোন জিনিসগুলো আমাদের কন্ট্রোলে আছে আর কোন কোন জিনিসগুলো আমাদের কন্ট্রোলে নেই, আমরা চাইলেও সেটাকে আর কোনোভাবেই পরিবর্তন করতে পারবো না। এটা করতে পারলে তবে আমরা একটা হ্যাপি স্যাটিসফাইড লাইফ লিড করতে পারবো এবং বাকিদের থেকে অনেকটা এগিয়ে যাব। কারণ যে ব্যাটেলগুলো আমরা জিততে পারবো না সে ব্যাটেলে আমরা নামবই না, অ্যাজ সিম্পল অ্যাজ that. কিন্তু বাকিরা নামবে, তারা তাদের সব সম্পত্তি, সব টাকা, সব পয়সা, তাদের সময়, তাদের সব কিছু, তাদের যা আছে তারা সব কিছু ওই যুদ্ধে লাগিয়ে দেবে, যেই যুদ্ধে তারা কোনোদিন জিততে পারবে না, আনউইনেবল ব্যাটেল। লাস্টে যাওয়ার আগে একটা খুব সিম্পল এক্সাম্পল দেবো। বৃষ্টি পড়লে পাবলিকের দুরকম রিয়াকশন হয়। একরকম পাবলিক বলে যে আরে ইয়ার বৃষ্টি পড়ছে ভালো লাগে না, প্যাচ প্যাচে কাদা, হ্যান ত্যান, বহুত নাটক করে। আরেক রকম পাবলিক আছে যারা অত অত্যাধিক ভাবনা চিন্তা করে না, বৃষ্টি পড়ছে পড়ুক, ভিজলে ভিজে নাও, সিম্পল। তোমার কি মনে হয় কারা এখানে SMART? হিন্ট দিই, SMART তারাই যারা জানে যে কোনটা তাদের কন্ট্রোলে আছে, কোনটা তাদের কন্ট্রোলে নেই। তো তারা কন্ট্রোলে বাইরের জিনিসকে অত্যাধিক গুরুত্ব দেয় না। নিজে ভালো থাকো, আশেপাশের মানুষদের ভালো রাখো। Tata, peace out.